হ্যাঁ ভাই, আজকে একটি সুন্দর একটি কালার একটি প্রিমিও গাড়ি নিয়ে আসছি, এফইএক্স প্যাকেজের ফুল লোডেড।
জি
আপনার এই কালারটা কিন্তু ব্রোঞ্জ কালার।
জি,
আপনার এই কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না, আর এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল না।
আচ্ছা আচ্ছা,
আপনার এই কালারের গাড়িটা কিন্তু সবারই একটি চয়েসফুল কালার। আর এই গাড়িটি কিন্তু এফইএক্স প্যাকেজের। এফইএক্স প্যাকেজে আপনার সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর থাকবে, তারপর সামনে পার্কিং সেন্সর থাকবে, সিট পাওয়ার থাকবে, আইডল স্টপ থাকবে।
আচ্ছা,
যেটা অ্যাডভান্স প্রিমিয়ামের গাড়ি, সেটার মানে যেটা এফইএক্স প্যাকেজের গাড়ি, সেটার ভিতরে আপনার এই জিনিসগুলো থাকতে হবে।
জি। এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটার মডেল 2016, রেজিস্ট্রেশন আপনার 17 সালে।
ওকে,
এটাও কিন্তু একবারে ব্র্যান্ড নিউ আনছে, দেখেন।
আচ্ছা। তো মডেল 2016, রেজিস্ট্রেশন 2017, তেলের গাড়ি, প্রিমিও গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন কিন্তু এসবি কার সিলেকশনে, একদম নতুন একটি গাড়ি পাবেন, মোটামুটি খুবই ফ্রেশ, আনকমন একটি কালার।
হ্যাঁ,
এটার দামটা কত দিব আজকে?
এটার দামটা ভাই আমরা চাচ্ছিলাম 31,50,000 টাকা, আসলে কথা বলার সুযোগ থাকবে।
ওকে, তো যাদের বাজেট 31,50,000 টাকা, তাদের জন্য আজকের এই প্রিমিও গাড়িটি দেখেন। আমি টায়ারগুলো দেখাই দিই, চারোটা টায়ারই কিন্তু একদম ফ্রেশ পাবেন।
টায়ার কন্ডিশন এখনো বছর হয়ে যাবে।
আর ভিতরে কন্ডিশনটা দেখেন কতটা প্রিমিয়াম, খুবই সুন্দর।
আর ভিতরটা দেখেন, এক সুপার কন্ডিশন, ভিতরটা দেখেন।
হ্যাঁ, চমৎকার বিস্কিট কালারের ডিজাইন ভিতরে এবং ফ্রন্টে দেখেন খুবই সুন্দর। তো চমৎকার গাড়িটি কিনতে চলে আসবেন এসবি কার সিলেকশন শোরুমে, মণিপুরি পাড়া 2/E, Tejgaon, Dhaka, 409 নম্বর পিলারের পাশে আসলে পাবেন এই যে হাতিল ফার্নিচারের পিছনে এসবি কার সিলেকশনের শোরুমে। এটার দামটা কত দিচ্ছেন?
ভাই এটার দামটা চাচ্ছিলাম 31,50,000 টাকা।
ওকে, তো যাদের বাজেট 31,50,000 টাকা বাজেট, তাদের জন্য আজকের এই চমৎকার একটি প্রিমিও গাড়ি, তেলের গাড়ি। আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশন শোরুমে এবং এসবি কার সিলেকশনে পাবেন রিকন্ডিশন কার, পাবেন ব্যাংক লোনের সুবিধা এবং সাথে পাচ্ছেন এক্সচেঞ্জের অফার। যারা যারা এক্সচেঞ্জ করতে চান, পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিতে চান, তাদের জন্য দেখেন 40টার উপরে এই শোরুমে গাড়ি থাকছে। প্রতিটা গাড়ি কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনার যদি কোনো গাড়ি থাকে, সেটা হতে হবে অবশ্যই কিন্তু ভালো কন্ডিশন। তো ভালো কন্ডিশনে গাড়ি নিয়ে আপনি নতুন নতুন গাড়ি নিতে পারবেন। তো চলে আসবেন এসবি কার সিলেকশনের। রমজান উপলক্ষে কি কোনো ডিসকাউন্ট আছে?
বিশেষ ছাড় থাকবে, বিশেষ ছাড় থাকবে ভাই।
বিশেষ ছাড় থাকবে প্রতিটা গাড়িতে, কিন্তু রমজান উপলক্ষে বিশেষ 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 করে ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ছাড় থাকবে।